ফেনীতে চলতি বর্ষা মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় চারশত ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে জেলা আবহাওয়া অফিস। মঙ্গলবার আট জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত এ পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড করা হয়। টানা বর্ষণে ফেনী শহরের নিম্নাঞ্চলগুলোতে জলাবদ্ধতা দেখা দিয়েছে। মঙ্গলবার সকাল থেকেই ডাক্তারপাড়া, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, পুরাতন registry office, Rampur, Pathanbari academy, Nazir road ও পোল্ট্রি বাংলা এলাকায় হাঁটু সমান পানি জমে যায়। এতে সড়কে চলাচলে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ।
চলতে ফিরতে আসতেছি না, তো আমরা কত কষ্টে আসা যাওয়া করি, একটা রিক্সা দুইশো টাকার কম আসে যায় না। আমরা কি করি, তো মোবাইল তো না, এতে আছি বিজি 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 বিজি।
এদিকে ভারী বর্ষণের কারণে ফুলগাজী উপজেলা শ্রীপুর রোডে মুহুরী নদীর একটি বাঁধ ভেঙে যায়। এতে নদী তীরবর্তী কয়েকটি দোকান ধসে পড়ে। পাশাপাশি নীললক্ষ্মী গাবতলা সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। আবহাওয়া অফিস আশঙ্কা প্রকাশ করেছে, টানা বৃষ্টিপাতে জেলার নিম্নাঞ্চলগুলোতে জলাবদ্ধতা আরও বাড়তে পারে।